মালদায় জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য সচেতনতা কর্মশালা। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে মালদা কলেজ হাসপাতাল চত্বরে অনুষ্ঠিত হল এক বিশেষ সচেতনতা কর্মশালা। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল জলবায়ু পরিবর্তনের প্রভাবে মানুষের স্বাস্থ্যের ওপর কী ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। শনিবার সকালে এই কর্মসূচির সূচনা হয়। কর্মসূচিতে পথনাটিকার মাধ্যমে পরিবেশ রক্ষার বিভিন্ন দিক তুলে ধরা হয়। বিশেষ করে প্লাস্টিক ব্যবহার বন্ধ করা, অতিরিক্ত সময় এয়ার কন্ডিশন ঘরে না থাকা এবং নোংরা আবর্জনা না ফেলা, এসব বিষয়ের ওপর বিশেষ জোর দেওয়া হয়। 3 দিন ধরে এই প্রচার অভিযান মালদা জেলা জুড়ে চলবে। এরপর এই সচেতনতা কর্মসূচি নিয়ে যাত্রা শুরু হবে রাজ্যের পাহাড়ি এলাকা কালিম্পং এবং দার্জিলিংয়ে। কর্মসূচিতে উপস্থিত স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা জানান, জলবায়ু পরিবর্তন শুধু পরিবেশের ক্ষতি করছে না, এর সরাসরি প্রভাব পড়ছে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও। তাই সচেতনতা ছড়িয়ে দেওয়াই অত্যন্ত জরুরি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে আমরা এসেছি মালদা ডিস্ট্রিক্টে। সিওএমএইচের আন্ডারে বিভিন্ন জায়গায় ব্লকে আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি চলছে। জলবায়ু কিভাবে পরিবর্তন হচ্ছে এবং মানুষের শরীরের মধ্যে তার প্রভাব কিভাবে পড়ছে তার উপরে আমাদের এই পথনাটিকা, এবং সেটা পাপেটের মাধ্যমে আমরা বোঝাচ্ছি যেন কোনো প্লাস্টিক ব্যবহার না করা হয়, বেশিক্ষণ যেন এসির ঘরে না থাকা হয় এবং যেখানে সেখানে যেন কোনো রকম নোংরা আবর্জনা না করা হয়, যত পরিমাণে গাছ লাগানো হয়।
কতদিন চলবে?
এটা চলছে পুরো আমাদের আজকে মালদা ডিস্ট্রিক্ট শেষ, 3 দিন হয়ে গেল। এরপরে যাচ্ছি আমরা কালিম্পং, তারপরে দার্জিলিং।
কত তারিখ থেকে শুরু হয়েছে এটা?
শুরু হয়েছে 24 তারিখ থেকে 1 তারিখ অবধি চলবে।
আপনার নাম?
নিখিলেশ সরকার, ধূমকেতু পাপেটিয়ার।